আজ আলোচনা করব মিথুন রাশি বা মিথুন লগ্নে যদি আপনাদের জন্ম হয়ে থাকে তাহলে এই জুন 2025 আপনাদের জন্য কি ফলাফল দেবে সেই বিষয়ে। তাই মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকা যদি আপনি হয়ে থাকেন, এই ভিডিওটি আপনার জন্য। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না এবং ভিডিওটি যদি উপকারে লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। চ্যানেলে প্রথম এসে থাকলে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। চলুন দেখে নিই আপনাদের এই জুন মাস ভাগ্যে কি আছে। এই জুন মাসে গ্রহ নক্ষত্রের অবস্থান আপনাদের জন্য বিশেষ ফলপ্রসূ হতে চলেছে। কিছু গ্রহের রাশি পরিবর্তন কিছু জাতকের জন্য অত্যন্তই ফলদায়ক হয়, আবার কিছু জাতক জাতিকাদের জন্য সতর্ক থাকতে হয়। তো জুন মাসে আপনাদের স্বভাব উজ্জ্বল, কিছু আকর্ষণীয় আদান প্রদান ঘটবে, কার্যকর কিছু যোগাযোগ আপনাদের আসবে, কিছু হেল্প আপনারা পাবেন এই মাসে। বিশেষ করে কর্মক্ষেত্রে বা আপনার ব্যবসায়িক উদ্যোগে কঠিন প্রতিযোগিতা আসতে পারে, তবে আপনার সাহস এবং দৃঢ় সংকল্প আপনাকে কিন্তু সাফল্য দেবে। কাজে ভুল হওয়ার সম্ভাবনা আছে, তাই সতর্ক থাকবেন, বিশেষ করে যারা চাকরিতে রয়েছেন। উচ্চপদস্থ ব্যক্তির সাহায্যে উন্নতি হতে পারে। নেটওয়ার্কিং ইভেন্ট এবং অনলাইন ফোরামগুলো এমন সহযোগীদের পরিচয় আপনাকে সাথে করিয়ে দিতে পারে যারা একই রকম দৃষ্টিভঙ্গি ভাগ করে নেয়, যার ফলে কোনো যৌথ উদ্যোগ বা প্রকল্পের ধারণা আপনার তৈরি হতে পারে। আর্থিক দিক থেকে নতুন রাস্তা কিছু উপার্জনের খুলবে। লেনদেনের জন্য এই মাস অবশ্যই ভালো। ব্যবসায় আশাতীত লাভ হতে পারে। যারা চাকরির চেষ্টা করছেন তারা ইন্টারভিউতে ডাক পেতে পারেন। মাসের শুরুতে লাভের সম্ভাবনা থাকলেও 22শে জুনের পর থেকে খরচের দিকে আপনাকে খেয়াল রাখতে হবে। কেন কি কি ক্ষেত্রে আপনি ব্যয় করবেন তার একটা নির্দিষ্ট লিস্ট করে নেবেন এবং অতীতে যে সমস্ত ব্যয়গুলো ঘটেছে তার একটা পর্যালোচনা করে অতিরিক্ত ব্যয়ের ক্ষেত্রগুলোকে মার্কিং করবেন, তাহলে পারে ব্যয় কন্ট্রোলে আপনার কিছুটা সুবিধা হবে। জরুরি তহবিল অপ্রত্যাশিত ঘটনা থেকে রক্ষা করে, চাপ কমায়, তাই এরকম একটা এমার্জেন্সি ফান্ড তৈরি করে রাখুন। প্রেমজ ও দাম্পত্য সম্পর্কের দেখা যাচ্ছে যে ব্যক্তিগত সম্পর্ক মধুর করার এবং একটি উন্নত জীবনধারার দিকে আপনার এই মাসে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পরস্পরের প্রতি ভালোবাসার সম্প্রীতির সম্পর্ক গড়ে উঠতে পারে। যারা আনম্যারিড আছে তারা নতুন করে প্রেমে পড়তে পারে বা আকর্ষণীয় ব্যক্তিদের সাথে দেখা হতে পারে। বিদ্যমান অংশীদারিত্বগুলো সৃজনশীল বিদ্যমান অংশীদারিত্বের সৃজনশীল শখ বা হালকা ভ্রমণের মতো কিছু কৌতুকপূর্ণ ঘটনা ঘটবে, যেখান থেকে আপনারা উপকৃত হতে পারেন। মাসের প্রথম দিকে কিছু মনোমালিন্য আপনাদের মধ্যে দেখা দিতে পারে, তবে মাসের শেষ দিকে কিন্তু আপনাদের প্রেমের ক্ষেত্রে রোমান্টিকতা বাড়বে। পারিবারিক জীবনে সুখ শান্তি বাড়বে, তবে সম্পত্তির ব্যাপারে চিন্তা বাড়তে পারে। কোনো আত্মীয়র সঙ্গে বিবাদ হওয়ার সম্ভাবনা রয়েছে। স্ত্রীর খারাপ ব্যবহারে মনে দুঃখ পেতে পারেন। সন্তানের আবদার পূরণের জন্য আপনার খরচ বাড়তে পারে। স্বাস্থ্যের ক্ষেত্রে মাইগ্রেন বা টেনশনের প্রবণতা প্রথম দিকে থাকবে। 22 তারিখের পর আপনার মানসিক শান্তি বাড়বে। অ্যাসিড জাতীয় কোনো সমস্যা আপনার বাড়তে পারে। শরীরের ক্ষয় বাড়তে পারে। বাতের ব্যথা এবং চলাফেরায় অসুবিধা হতে পারে। সাইকেলিং, স্ট্রেচিং, কার্ডিওর মতো বিভিন্ন ধরনের ব্যায়াম আপনার কিন্তু করা দরকার, যাতে আপনার জয়েন্টের স্বাস্থ্য এবং মেজাজ ভালো থাকে। ঘুমানোর আগে স্ক্রিন টাইম সীমিত করে ঘুমকে অগ্রাধিকার দিলে আপনার কিন্তু স্বাস্থ্য ভালো থাকে। শিক্ষাক্ষেত্রে জুন মাস অবশ্যই পড়াশোনার জন্য উপযুক্ত, ছাত্রছাত্রীদের জন্য অত্যন্ত শুভ। বিশেষ করে যারা লিখিত বা মিডিয়া ফিল্ডে যারা আছেন তাদের জন্য ভালো। তবে কিছু সতর্কতা অবশ্যই অবলম্বন করবেন, যেমন বেশি লোভ করবেন না, কোনো নেগেটিভ চিন্তাকে নিজের ওপর গুরুত্ব দেবেন না, সম্মানের ব্যাপারে সতর্ক থাকুন, নিজের অভিজ্ঞতা বেশি প্রকাশ না করাই ভালো। ফাটকা ব্যবসার জন্য জুন মাস অবশ্যই ভালো সময়। মাসের মিডল থেকে একটু সাবধানে থাকবেন এবং মনে রাখবেন এটা একটা সাধারণ মাসিক রাশিফল। আপনার ব্যক্তিগত জন্মছক ও গ্রহের অবস্থান অনুযায়ী কিন্তু এর চেঞ্জ হতে পারে বা কম বেশি প্রভাব পড়তে পারে। তাই জন্য নিজের জীবনে কি প্রভাব পড়বে সেটা বিস্তারিত জানতে অবশ্যই অভিজ্ঞ জ্যোতিষীর সঙ্গে পরামর্শ করা দরকার। ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও। ততক্ষণের জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।